আসসালামু আলাইকুম, BL টিভিতে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, নতুন একটি পর্ব নিয়ে আবারও হাজির হয়েছি আমি বিপ্লব খন্দকার। আর আজকে চলে এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই পৌরসভার গ্যাস লাইন ছাগল এবং ভেড়ার হাটে। আজকের পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই হাটে যে মা ছাগল উঠেছে, ভেড়া উঠেছে, সেগুলো কি পরিমাণ দাম চাচ্ছে সে বিষয়ে জানার চেষ্টা করব। চলুন বন্ধুরা, দেখে আসি আজকের হাটের মা ছাগল এবং ভেড়ার দরদাম। ভালো আছেন ভাই? দাম যাচ্ছেন কত মা ছাগলটা?
পুরনো দাম চাচ্ছি 25,000।
25,000। গাভিন কি? পেটে বাচ্চা আছে?
না, গাভী নেই।
গাভিন নেই না? 25,000 টাকা দাম চাচ্ছে। অনেক লম্বা মা ছাগল আর কি। ভাই এমনি দাম কত বলতেছে ভাই?
দাম 12-13 হাজার।
কত বলে ভাই?
12-13 হাজার।
12-13 হাজার এরকম বলে না? 25,000 টাকা চা দাম। ক্রেতা ভাই বলতেছে 12-13 এরকম বলতেছে আর কি। দেখেন সুন্দর মা ছাগল, যারা এই সাইজের মা ছাগল কিনতে চান তারা কিন্তু এই গ্যাস লাইন হাটে আসতে পারেন আর কি। এখানে অনেক মা ছাগল ওঠে। বাটগুলো দেখেন অনেক সুন্দর বাট। 25,000 টাকা দাম চাচ্ছে এবং ক্রেতা ভাই দাম বলতেছে 13, 12, 14 এরকম দাম বলতেছে আর কি। চলুন ভিতরে যাই, আরো অনেক ছাগল আপনাদেরকে দেখাবো, মা ছাগল। এই দেখছেন আরেকটি মা ছাগল, দেখেন কত সুন্দর দেখার মতন ছাগল। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বিশাল এবং ভালো মাপের মা ছাগল, দাম যাচ্ছেন কত এটা? তা দাম 20,000 এবং বিক্রির সময় কম বেশি হবে আর কি। একদম সুন্দর দেখছেন মা ছাগল আর কি। যারা এই সাইজের ছাগল কিনতে চান তারা কিন্তু এই গ্যাস লাইন হাটে আসতে পারেন। ভাই লালটা দাম যাচ্ছেন কত?
লাল আছে 14,000।
14,000। পেটে বাচ্চা আছে?
না, আরে বাচ্চা নাই।
বাচ্চা নাই না? আচ্ছা আচ্ছা, দুটাই কিন্তু মা ছাগল। আর কালোটা যাচ্ছেন কত ভাই? কালোটা কত?
তাহলে 12,000।
12,000 চা দাম।
চা দাম 12,000, বিক্রির সময় কম বেশি হবে। আজকে কিন্তু হাটে মা ছাগল মোটামুটি ভালোই উঠেছে আর কি, এবং সব সাইজের কিন্তু মা ছাগল আছে। দেখছেন এই পাশে আছে ব্ল্যাক বেঙ্গল জাতের মা ছাগলগুলো উঠেছে আর কি। মা বাচ্চা দাম যাচ্ছেন কত? দাম যাচ্ছেন কত? তিনটা 18,000। তিন পিস 18,000 টাকা চা দাম, এবং দাম বলতেছে 9, 9.5 এরকম, 10 এরকম বলে না ক্রেতা ভাই। দাম বলতেছে 10,000, আর ভাই চাচ্ছে 18,000, এবং ক্রেতা ভাই দাম বলতেছে 10, 10.5 এরকম দাম বলতেছে আর কি। তিন পিস দেখেন সুন্দর, এবং তিনটাই কিন্তু মেয়ে আর কি।
রাগ করা দিল তুমি।
ভাই দাম যাচ্ছেন কত? এটা গাভিন নাকি?
হ্যাঁ ভাই, কেমন ভাই?
গাভিন না? কত যাচ্ছেন দাম?
দাম চা ভাই 16,000।
16,000 না? বেচাকেনা কম আছে। এমনি কত বলতেছে ভাই?
এমনি মনে হয় 9,000 টাকার দাম পাচ্ছি ভাই।
9,000 টাকা দাম পাইছেন আর কি বন্ধু বলতেছে, ক্রেতা ভাই বলতেছে আর কি। আচ্ছা আচ্ছা, গাভিন আর কি, মনে হয় 4 মাস চলতেছে না?
হ্যাঁ, 4 মাস চলছে।
4 মাস চলতেছে। এরকম গাভিন কিন্তু আপনারা পাবেন এই হাটে, গ্যাস লাইন হাট। আর এই হাট কিন্তু সপ্তাহে একদিন শুক্রবার। ব্ল্যাক বেঙ্গল দেখেন, একদম লাল রঙের ব্ল্যাক বেঙ্গল জাতের মা ছাগল। চাচা মিয়া দাম যাচ্ছেন কিরকম? এটা দাম যাচ্ছেন কত? 10,000 টাকা চা দাম। ওটাও কি মেয়ে? ও 10,000 টাকা চা দাম আর কি। দেখেন ব্ল্যাক বেঙ্গল লাল রঙের একদম সুন্দর মা ছাগল। এমনি কত বলতেছে দাম?
এটা 8,500 কইছে, এটা 8,000 কইছে।
ও এই মা ছাগলটা 8,000 টাকা বলতেছে। তো ছাগলের বাজার এখন কিরকম, বেশি না কম?
আমরা তো ব্যাপারই নিয়ে
আচ্ছা, আপনার বাড়ির ছাগল আর কি। আচ্ছা, তারপরে তো বোঝেন যে বাজার বোঝেন না।
আমরা ধরে
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম ব্ল্যাক বেঙ্গল। ভাই বাচ্চা এবং মা দাম যাচ্ছেন কত? 14,000। দাম বলেছে ভাই? কত বলে? 9,000 বলে না? এই বাচ্চার এবং মা দিয়ে 9,000 বলে আর কি। তিনটা মিলে 9,000 টাকা বলতেছে। আচ্ছা আচ্ছা, তিন পিস কিন্তু 9,000 বলতেছে আর কি। দেখেন তো একটু মা ছাগলের পাশাপাশি একটু ভেড়ার দাম জানি আর কি। ভেড়াও মোটামুটি উঠেছে আর কি। দুইটা 9,500 দাম যাচ্ছেন আর কি। কত বলতেছে? 6.5 7 এরকম বলে না? আচ্ছা আচ্ছা, 6.5 7 এরকম দাম বলতেছে আর কি দুইটা বাচ্চা ভেড়া। বাবাজি দাম যাচ্ছেন কত? এটা জোড়া 15,000 যাচ্ছেন। বাড়ির পালা, বাড়ির এমনি দাম কত বলতেছে?
দাম 10,000 বলে।
জোড়া 10,000 বলে, দুটাই পাঠা। আচ্ছা আচ্ছা, আর আপনি চাচ্ছেন 15,000। এক জোড়া চাচ্ছে 15,000 আর দাম বলতেছে 10,000, 5,000 টাকা পিস বলতেছে আর কি। হ্যাঁ, দুইটাই কিন্তু পাঠা আর কি।
আবল তাবল দাম ছাড়া কি লাভ আছে? যেটা কিনতে পারবে, যেটা বেচতে পারবো ওই দামই পাওয়া যাবে। পাঠা? হ্যাঁ ভাই, পাঠা দুটো পাঠা, দুটোই দুটোই।
দুইটাই পাঠা বাচ্চা না? দাম যাচ্ছেন কত? তিন পিস
15 যাচ্ছে।
15,000 টাকা যাচ্ছেন না? এমনি কত বলতেছে ভাই?
বলতেছে 8 বলতেছে, 9 বলতেছে।
8-9 বলতেছে তিন পিস। আচ্ছা আচ্ছা, এবং তিনটাই কিন্তু একদম খুব সুন্দর আর কি। বাচ্চা দুইটা দেখেন, পাঠার বাচ্চা আর কি। আর ওইটা বোধহয় মা। তিন পিস 15,000 চাচ্ছে আর কি।
বেচার নিয়েছি নিয়েছি নিয়ে যাও, আমি ছাড় দিয়েছি। আমার আমার ঠেকাও তোমার তো ঠেকাও। একটা ওই যে ওখানে মনে হয় এক ভাই বসে রয়েছে, আমি ওই যে ওখানে বসে রয়েছে।
ইন্টারনেটে ছাইরা দেন, দুটো ছাইরা দিবেন। এখানে দুইটা পাঠার বাচ্চা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই দুইটাই আনছেন? দাম চাচ্ছেন কত?
দাম চাইতেছি জোড়া 18,000।
জোড়া 18,000। দাম বলেছে ভাই?
হ্যাঁ বলছে 14,000, 14.5।
কত বলে? 14 14.5 বলতেছে না? এক একটা ওজন কতটুকু হতে পারে ভাই আনুমানিক? ওজন কতটুকু হতে পারে আনুমানিক?
দুইটা মিলে 20 কেজি।
দুইটা মিলে 20 কেজি হবে না?
40,000 দাম চাইতেছি, কারণ আমি জানি যে আমার ছাগল বোধ 40,000 টাকা হবো না, দাম চাই লাভ নেই। যেটা বেচা ওইটা কয়া দিছি, বাচ্চার দাম একবারেই নাই। যদি 10,000 টাকা নিয়ে পারো তাহলে পরে এসে নিয়ে যাবে।
ভাই ভেরি দাম চাচ্ছেন কত?
না না কাকা, বলবেন না। না, ওই ছাগল বেশি দাও কেউ কারো
ভেরি চাচ্ছেন কত দাম?
ভেড়া
হেরে যে আল্লাহ খালি বেচবো
ভেড়া তো কত দাম?
দাম চেয়েছি 7.5।
বুঝছো?
7.5।
হ্যাঁ, বলে
কত বলে?
সত্যি সত্যিকার কাকা, সত্যিকার
5,000, 5,500।
5, 5.5 বলে না?
পারবো না। তোমার ইমানদারি কথা ভেজা ভেঙে দিছি।
ভাই ভেরি এটা দাম চাচ্ছেন কত ভাই?
ভাই ভেরি দাম চাইছে 8,000 টাকা।
8,000।
8,000 গাব।
গাব না? বিক্রির সময় কম বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ,
8,000 টাকা দাম চাচ্ছে, বিক্রির সময় কম বেশি হবে। এবং পেটে বাচ্চা আছে কিন্তু। আর যে বড় ভেরিটা
বড় ভেরিটা গাব নাই, বাচ্চা ঠিক আছে।
গাব নাই না? আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
ওটা 7,000 টাকা।
7,000 চাওয়া দাম না ভাই?
জি, মাঝখানে এটা 6,000 টাকা।
আর মাঝখানেরটা এই যে 6,000 চাওয়া দাম, বিক্রির সময় কম বেশি হবে।
জি, বিক্রির সময় কম আছে।
আচ্ছা ভাই, ভাই এসে শুধু বাচ্চা নিয়ে আসছেন, এই একটা ব্যাটে কি এতগুলো নাকি? ওই একটা থেকে তিনটা হয়েছে আর একটা এলো একটা। তো কিরকম প্যাকেজ চাচ্ছেন, কিরকম দাম? সবগুলো মিলে অর্থাৎ বাচ্চা আছে হলো আপনার 4 পিস আর দুইটা হলো মা, প্যাকেজ 20,000। বাচ্চাটা পাঠার বাচ্চা না? প্যাকেজ 20,000 এবং বিক্রির সময় কম বেশি হবে। 4 পিস বাচ্চা এবং দুইটা মা, মোট 6 পিস।